আমরা আনন্দ করবো, সবাই উল্লাস করব, কারণ এই যে আনন্দ উল্লাসটা দীর্ঘদিন পর আমরা পেয়েছি, নাকি ভাই? এই ধরনের পরিবেশ কি বিগত দিনগুলোতে ছিল? ছিল না। বিগত স্বৈরাচারী শাসন আমলে আমরা দেখেছি এই অত্র এলাকাটি সন্ত্রাসী এবং মাদকের অভয়ারণ্যে পরিণত হয়েছিল। আমাদের এলাকার কচি কচি শিশু বাচ্চারা পর্যন্ত সন্ত্রাসীদের এমন কোনো নির্যাতন নেই, তারা নিপীড়নের শিকার হয়নি। আমরা যারা রাজনীতি করি, সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার জন্য রাজপথে চেষ্টা করেছিলাম। শুধু যে নির্যাতনটা আমাদের উপরে হয়েছিল তা নয়, কিন্তু এই যে এই এলাকার আশেপাশে যতগুলি বাড়ি দেখছেন, এই এলাকার বাড়ির ঘরের সন্তানরা, বিশেষ করে এই যে আপনাদের কৃতি সন্তান জুবাইর আলম, তারপরে এই যে রকিব সহ এখানে অসংখ্য নেতাকর্মী, এখানে চঞ্চল আছে, চঞ্চল শুধুমাত্র আমার সাথে ছবি ছিল বিধায় পুলিশ তাকে ধরে নিয়ে নির্যাতন করে তাকে কারাগারে পাঠিয়েছিল। এই এলাকায় কিন্তু এই কথাগুলি যদি বলতে চাই তাহলে এরকম অসংখ্য উদাহরণ দেওয়া যাবে। আজকে আমরা অত্যন্ত আনন্দিত। এই পরিবেশটা কিন্তু এমনি এমনি আসেনি। আমাদের সামনে দাঁড়িয়ে যারা তোমরা আছো, তোমাদের কারণে কিন্তু আমরা এই পরিবেশটা পেয়েছি। আমরা তোমাদেরকে নিরাপত্তা দিতে পারিনি, কিন্তু তোমরা আমাদেরকে পরিবেশ উপহার দিয়েছো, যার বদৌলতে, যার কারণে আজকে এখানে দাঁড়িয়ে দু চারটি কথা বলতে পারছি। এই জন্য আল্লাহ দরবারে আবারও শুকরিয়া আদায় করি। কিন্তু এই ছাত্র জনতার উপর এটা কিন্তু এমনি এমনি আমাদের হয়নি। তোমাদের নিশ্চয়ই মনে আছে 1400 ছাত্র জনতার উপর রক্ত ক্ষয় সংঘর্ষের মধ্য দিয়ে এবং রাজপথ রক্তে রঞ্জিত করে কিন্তু আজকে আমরা এই দিনটি পেয়েছি। আমরা কিন্তু ভুলে যাব না সহজেই। ভুলে যাব নাকি? এটা ভোলার বিষয় নয়। পতিত স্বৈরাচার কিন্তু শুধু ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেনি, মায়ের কোলে শিশু সন্তান ঘুমিয়েছিল, তার মাথায় পর্যন্ত গুলি লেগেছে, হেলিকপ্টার দিয়ে গুলি করেছে। এরকম ভাবে কিন্তু আজকে আমাদের পরিবেশটা বিনষ্ট করেছিল। কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু শান্তিপ্রিয়। আবার যদি অশান্ত হয়ে ওঠে তাহলে এই ধরনের পতিত স্বৈরাচারীদেরকে আবার কিন্তু পরাভূত করতে সক্ষম হবে। আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের ছাত্র ভাইয়েরা শুধু পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধ নয়, তারা এখন শরীর চর্চার মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে তাদের যে বুদ্ধিবৃত্তি দিকগুলি আছে সেটি আবার তুলে ধরবে। আপনারা জানেন ক্রিকেটের মাধ্যমে কিন্তু বাংলাদেশ আবার নতুন করে বিশ্বের কাছে পরিচিত হয়েছিল। খেলা আছে ভাই আপনাদের? আচ্ছা, আমাদের এই পুরাতন ঢাকায় কিন্তু একজন স্টার প্লেয়ার ছিল, আপনারা জানেন, তাকে চেনেন? মেহরাব হোসেন অপি, ঠিক না? এই পাকিস্তান আর বাংলাদেশ মাঠ যেটাকে বলে, সেই বাংলাদেশ মাঠ থেকে কিন্তু খেলাধুলা করে সে এই বাংলাদেশকে বিশ্বের দরবারে তুলে ধরতে সক্ষম হয়েছিল। এই অপিদের কারণে কিন্তু আমরা বাংলাদেশ আবার নতুন করে নবরূপে বিশ্বের দরবারে পরিচিত হতে পেরেছিলাম ক্রিকেট খেলার মাধ্যমে। তা আমি মনে করি আমাদের যেহেতু খেলাধুলার মাঠ সংকুলান সীমিত, আপনারা যারা এখন থেকে খেলাধুলা করছেন, প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা ছাত্র চোখে মুখে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের মধ্য থেকে কিন্তু আগামী দিনে আবার বাংলাদেশের ক্রিকেট দলকে, জাতীয় দলকে বিশ্বের দরবারে নেতৃত্ব দিতে সক্ষম হবে।
একটি খেলা, গোটা বাংলাদেশ, ১৬ কোটি প্রাণ, শুধু একটি বিজয়ের অপেক্ষা। কিছু আবেগ, উচ্ছ্বাস, প্রার্থনা। হেরে গেলাম, আবারও হেরে গেলাম।
এই সরো।
অল্পের জন্য স্বপ্নটা ছুঁতে গিয়েও ছুঁতে পারলাম না।
হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, জানের দেশ বাংলাদেশ।
জানের দেশ বাংলাদেশ, প্রাণের দেশ, জানের দেশ, জানের দেশ বাংলাদেশ, প্রাণের দেশ, জানের দেশ। হারলে দেশ, জিতলে দেশ মোদের, তবুও হাল না ছাড়া পর্বতের আরোহী। জয় পরাজয় থাকবে চলায়, থাকবে কান্না হাসি, একই রক্তে গড়েছি বাংলা, গর্জে উঠবো বলে। দেশ আমার দেশ, দেশ বাংলাদেশ, দেশ আমার দেশ, জানের দেশ বাংলাদেশ, দেশ আমার দেশ, জানের দেশ বাংলাদেশ, দেশ আমার দেশ।
জানের দেশ, প্রাণের দেশ, বাংলাদেশ শুধুই বাংলাদেশ। হারি কিংবা জিতি, সাথে আছি, সাথেই থাকব। এগিয়ে যাও বাংলাদেশ।
সবাই তালি দিয়ে।